তো এই যে বাইতুল্লাহ শরীফ, এই বাইতুল্লাহ শরীফ যে নগরীতে অবস্থিত, আল্লাহ রাব্বুল আলামিন এটাকে অত্যন্ত বরকতময় করেছেন। এই মক্কা নগরীর অনেকগুলো নাম আছে, এই নামগুলো বড় চমৎকার, বড় তাৎপর্যপূর্ণ। বাইতুল্লাহ শরীফ মক্কা নগরীতে অবস্থিত, এটা আমরা সবাই জানি, মক্কা নগরী। কিন্তু মক্কা শব্দের অর্থ কি, এটা কি আমরা জানি? মক্কা নগরীকে মক্কা কেন বলা হয়? মক্কা শব্দটি এসেছে মিম কাফ কাফ এই মূল ধাতু থেকে। মাক, মাক মানে হলো আকৃষ্ট করা। তো মক্কাকে মক্কা এজন্যই বলা হয় যে মক্কা পুরো মানব জাতিকে নিজের প্রতি আকৃষ্ট করে রেখেছে। ইমানদার যারা আছে তাদেরকে আকৃষ্ট করে রেখেছে। সারা দুনিয়া থেকে লোকজন মক্কার দিকে ছুটছে। এই যে প্রত্যেক বছর হজের জন্য লক্ষ লক্ষ মানুষ মক্কায় আসে, ব্যবসা বাণিজ্যের জন্য লক্ষ লক্ষ মানুষ মক্কায় আসে, ওমরার জন্য লক্ষ লক্ষ মানুষ যায়। বাইতুল্লাহর ওই জায়গা তো কখনো খালি থাকে না। তো আল্লাহ রাব্বুল আলামিন এটাকে আকৃষ্ট করার একটা মাধ্যম বানিয়ে দিয়েছেন। এটা মানব জাতিকে নিজের প্রতি আকৃষ্ট করছে, এজন্য মক্কাকে মক্কা বলা হয়। মক্কা নগরীর আরেকটা নাম আছে বাক্কা। বাক্কা মানে হলো যে চূর্ণ করে, গুঁড়িয়ে দেয়, ভেঙে ফেলে। তাহলে মক্কাকে বাক্কা কেন বলা হয়? কারণ হলো দাম্ভিকদের মাথা চূর্ণ করার একটা যোগ্যতা, একটা সলাহিয়াত আল্লাহ তাআলা এই নগরীকে, এই বাইতুল্লাহর ঘরকে দিয়েছেন। যুগে যুগে যত বড় বড় জালেম এসেছে, যারা এই ঘরের বিরুদ্ধাচরণ করার চেষ্টা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করেছেন। আমরা তো আব্রাহার কথা জানি, শুনেছি না আমরা আব্রাহার কথা? ওই যে ইয়ামানের রাজধানী ছিল সানাআ, সানাআ থেকে সে বাইতুল্লাহ শরীফকে ধ্বংস করার জন্য এসেছিল। পরিণাম কি হয়েছে? বাইতুল্লাহ ধ্বংস হয়েছে নাকি আব্রাহা নিজে ধ্বংস হয়েছে? কিভাবে ধ্বংস হয়েছে? অনেক বড় কিছু আল্লাহ পাঠিয়েছিলেন না ছোট ছোট পাখির মাধ্যমে তাকে ধ্বংস করেছেন? ছোট ছোট পাখি তার দুই পায়ের ফাঁকে এবং ঠোঁটে ছোট ছোট পাথর নিয়ে আসছে, ছোলা বুটের সমান এক একটা পাথর। পাখি তো ছোট, সে আর কত বড় পাথর বহন করবে? কিন্তু এই ছোট পাথরের আঘাতে আল্লাহ এত বড় জালেমকে ধ্বংস করে দিয়েছেন। এজন্য মক্কা নগরীকে বাক্কা বলা হয়। এই মক্কা নগরীকে উম্মুল কোরা বলা হয়। উম্মুল কোরা মানে সমস্ত জনপদের মা, সমস্ত জনপদের আসল। এটা কেন বলে জানেন? এর পিছনে অত্যন্ত চমৎকার এক কাহিনী আছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন পুরো দুনিয়াকে সৃষ্টি করলেন, পুরো পৃথিবীটা তখন পানির নিচে ডুবন্ত ছিল, শুধু পানি আর পানি দেখা যাচ্ছে, স্থলভাগ দেখা যাচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, স্থলভাগকে জেগে উঠতে বললেন। তো পৃথিবীর যেই স্থানটা সর্বপ্রথম পানির উপর ভেসে উঠেছে সেটা হলো বাইতুল্লাহ শরীফের ওই জায়গাটা।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য এটাকে উম্মুল কুরা বলা হয়। এরপর এর পাশে আস্তে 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 বিস্তৃত হয়েছে, কিন্তু সর্বপ্রথম ওই জায়গাটা পানির নিচ থেকে ভেসে ওঠে, এজন্য সেটা উম্মুল কুরা, এজন্য সেটা এত বরকতময়। বাইতুল্লাহ শরীফ নির্মাণের ইতিহাস, হজের বিধান এবং আমাদের করণীয়, এ বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ইখলাসের সাথে আলোচনা করার, আলোচনা শোনার এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। মোহতারাম মুসল্লিয়ান কেরাম, বাইতুল্লাহ আমাদের প্রাণকেন্দ্র, মুসলমানদের সবচেয়ে বড় এবং সবচেয়ে সম্মানিত স্থান বাইতুল্লাহ শরীফ। এটা মক্কা নগরীতে অবস্থিত। বাইতুল্লাহ শরীফ পৃথিবীর প্রথম ঘর যেটিকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর জন্য বানানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বাইতুল্লাহ শরীফকে আল বাইতুল আতিক বলেছেন, অর্থাৎ সবচেয়ে প্রাচীন ঘর। তো বাইতুল্লাহ কিভাবে নির্মিত হয়েছিল? বাইতুল্লাহ শরীফ এর নির্মাণ বহুবার হয়েছে। সর্বপ্রথম বাইতুল্লাহ শরীফ নির্মাণ করেছিলেন ফেরেশতাগণ, পৃথিবীতে মানুষের আগমনেরও বহুত আগে, জিন জাতির আগমনেরও আগে। আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবীকে জীবের বসবাসের উপযোগী হিসাবে গড়ে তোলেন, এরপর পৃথিবীতে বিভিন্ন জাতি এসেছে। আমরা জিনের কথা জানি। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে ফেরেশতারা এই বাইতুল্লাহর ঘরটাকে নির্মাণ করেছেন। দুনিয়াতে এটা ছিল ইবাদতের জায়গা এবং এই ঘর বরাবর চতুর্থ আসমানে একটা ঘর আছে, ওর নাম হলো বাইতুল মামুর। ফেরেশতারা এই উভয় ঘরে ইবাদত করতেন। তারা বাইতুল্লাহ শরীফে যেমন আল্লাহর ইবাদত করতেন, বাইতুল মামুরেও আল্লাহর ইবাদত করতেন এবং এখনও করছেন। বাইতুল মামুর এমন একটা ঘর, এমন একটা জায়গা যেখানে প্রতিদিন 70,000 ফেরেশতা আল্লাহর ইবাদত করার উদ্দেশ্যে প্রবেশ করেন এবং প্রতিদিন একই নিয়মে প্রবেশ করতে থাকেন। কেয়ামত পর্যন্ত এই ধারাবাহিকতা চলবে। সৃষ্টির শুরু থেকে, অর্থাৎ বাইতুল মামুর যেদিন তৈরি করা হয়েছে সেদিন থেকে কেয়ামত পর্যন্ত প্রতিদিন 70,000 ফেরেশতা সেখানে ইবাদতের জন্য প্রবেশ করেন এবং ইবাদত করতে থাকেন। কেয়ামত পর্যন্ত এই ফেরেশতাদের দ্বিতীয়বার বাইতুল মামুরে প্রবেশ করার সুযোগ আর হবে না, তাদের সিরিয়াল আসবে না। সুবহানাল্লাহি বিহামদি।
তো বাইতুল মামুর এবং বাইতুল্লাহ দুটো এক বরাবর, অর্থাৎ সাত আসমানের উপরে বাইতুল মামুর যে বরাবর আছে, পৃথিবীতে বাইতুল্লাহ শরীফ এক মাপে আছে, একই বরাবর আছে। কিভাবে আছে, পৃথিবী ঘুরছে, এই বিষয়গুলো আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন, আল্লাহ রসুল ভালো জানতেন। আল্লাহ রব্বুল আলামিন যেটি বলেছেন, আল্লাহ রসুল যেটি বলেছেন সেটিই সত্য। বিজ্ঞানের আলোকে আমরা এখন ব্যাখ্যা করতে পারছি না, আগামীতে হয়তো পারবো যখন বিজ্ঞান আরও অনেক উন্নত হবে। আমরা ব্যাখ্যা করতে পারছি না, এটা আমাদের সীমাবদ্ধতা, এটা বিজ্ঞানের ব্যর্থতা, এটা কোরআন হাদিসের অসম্পূর্ণতা নয়। তো এই যে বাইতুল্লাহ শরীফ, ফেরেশতারা এখানে ইবাদত করতেন, জিন যারা ছিলেন তারা এখানে ইবাদত করেছেন। আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসেন, আসার পরে তিনিও এখানে ইবাদত বন্দেগী করেছেন। সেই ইতিহাসটা বড় চমকপ্রদ এক ইতিহাস। আল্লাহ রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম এবং শয়তান যখন এদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন, আল্লাহ রব্বুল আলামিন কিছু বিধান দিয়ে দিয়েছিলেন, কিছু কথা বলে দিয়েছিলেন যে তোমরা দুনিয়াতে চলে যাও, তোমরা একে অন্যের শত্রু হবে, জিন জাতি মানব জাতির শত্রু, শয়তান আমাদের শত্রু, এবং মানব জাতির মধ্যে এক দল আর এক দলের শত্রু হয়, অনেক সময় ভাই ভাইয়ের শত্রু হয়ে যায়। তা আল্লাহ বলেছেন, আমার বিধান তোমাদের কাছে যখন আসবে, তো যারা আমার বিধান পালন করবে আমি তাদেরকে মুক্তিদান করব, তারা সফল কাম হবে। আর যারা আমার বিধান থেকে মুখ ফিরিয়ে নিবে তাদেরকে আমি একটা কষ্টকর জীবনের দিকে ঠেলে দেব। হযরত আদম আলাইহিস সালাম দুনিয়াতে যে স্থানে পদার্পণ করেছিলেন আমরা জানি সেটি সিংহল, অর্থাৎ বর্তমানে যে শ্রীলঙ্কা আছে এখানে তিনি এসেছিলেন। ওখানে বর্তমানে আদম পাহাড় আছে, আদম হিল বলে ওরা, সেখানে অনেক বড় একটা পায়ের ছাপ আছে। সম্ভাবনা আছে যে সেটা আদম আলাইহিস সালামের পায়ের ছাপ হতে পারে, আবার নাও হতে পারে। আর হযরত হাওয়া আলাইহিস সালাম, ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন আরবে পাঠিয়েছিলেন, তিনি আরবে এসে পড়েছিলেন। তো ওনাদের দুজনের মাঝে বহুদিন পর দেখা হয়েছে। আদম আলাইহিস সালাম সেখান থেকে আরবে এসেছেন, কিভাবে এসেছিলেন সেটা আল্লাহ ভালো জানেন। এখন আমরা সাগর দেখি, তখন হয়তো সাগর ছিল না, অথবা সাগর থাকলেও সাঁতরে আসতে পারেন, অথবা আল্লাহ তাআলা পথ দেখিয়েছেন, এসেছেন। তো তাদের দুজনের মাঝে যেখানে দেখা হয় সেই জায়গাটার নাম আমরা বর্তমানে বলি আরাফা। আরাফার মাঠ, যেখানে হাজী সাহেবরা অবস্থান করেন 9 তারিখে। আরাফা মানে হচ্ছে পরিচিত হওয়া। তো এই মাঠটাকে আরাফা এজন্যই বলা হয় যেখানে হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম ওনাদের দুজনের সাক্ষাৎ হয়েছিল। জান্নাতে তো পরিচিত ছিলেন, স্বামী স্ত্রী ছিলেন, কিন্তু দুনিয়াতে আসার পরে একটা দীর্ঘ সময়, কত সময় ইতিহাসে তার কিছু বিবরণ এসেছে, 180 বছর অথবা 280 বছরের একটা ব্যবধান ছিল। এই দীর্ঘ সময় আদম আলাইহিস সালাম কান্নাকাটি করেছেন, হাওয়া আলাইহিস সালাম তিনিও কান্নাকাটি করেছেন, এরপর তাদের তওবা কবুল হয়েছে।
তো তাদের যেখানে সাক্ষাৎ হলো ওই জায়গাটাকে বলা হয় আরাফা। তো তাদের সাক্ষাতের পরে হজরত জিবরিল আমিন তাদেরকে বললেন, আপনারা উভয়ে আমার সাথে চলুন। জিবরিল আমিন তাদেরকে নিয়ে চললেন এবং বাইতুল্লাহর যে ঘর সেখানে নিয়ে তাদেরকে বললেন, আপনারা আমার দিকে লক্ষ্য করুন। আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম ওনারা দেখতে লাগলেন। জিবরিল আমিন তাওয়াফ করলেন এবং বললেন, আপনারাও এভাবে তাওয়াফ করুন, আমি যেভাবে তাওয়াফ করলাম। ওনারা তাওয়াফ করলেন। এরপর জিবরিল আমিন বললেন, আপনারা আজ এই ঘরের তাওয়াফ করলেন, কিয়ামত পর্যন্ত আপনাদের সন্তান যারা আসবে তাদের মধ্য থেকে আল্লাহর প্রিয় বান্দা যারা হবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই ঘরের তাওয়াফ করার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তো সেই থেকে মানব জাতির তাওয়াফের ইতিহাস শুরু। হযরত আদম আলাইহিস সালাম তিনি মক্কা নগরীতে অবস্থান করতেন না, তিনি অন্য কোথাও অবস্থান করতেন। মক্কা তো অনুর্বর একটা ভূমি, আল্লাহ রব্বুল আলামিন সেখানে বরকত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন, কিন্তু জায়গাটা অনুর্বর, প্রচণ্ড গরম। আদম আলাইহিস সালাম সেখান থেকে কিছুটা দূরে কোথাও অবস্থান করতেন, থাকতেন। মাঝে মধ্যে সেখানে ইবাদত বন্দেগী করার জন্য যেতেন। ওই যে আমরা হাবিল কাবিলের ঘটনা জানি, কাবিল হাবিলকে হত্যা করে দিয়েছিল। তো কাবিল যখন হাবিলকে হত্যা করে তখন হযরত আদম আলাইহিস সালাম ওনার বাসস্থানে ছিলেন না, ওনার বাড়িতে ছিলেন না। তিনি হজের উদ্দেশ্যে অথবা এমনিতেই বাইতুল্লাহর জিয়ারত করার উদ্দেশ্যে মক্কা নগরীতে এসেছিলেন এবং ওই ফাঁকেই কাবিল হাবিলকে হত্যা করেছিল। তো মূল যে কথাটা বোঝানোর উদ্দেশ্য যে তখন থেকেই বাইতুল্লাহর তওয়াফ চলেছে, বাইতুল্লাহ আল্লাহর ইবাদত বন্দিগি চলেছে। আদম আলাইহিস সালামের জামানা থেকে হযরত নূহ আলাইহিস সালামের জামানা পর্যন্ত বাইতুল্লাহর আর কোনো মেরামতের তেমন প্রয়োজন হয় নাই। আদম আলাইহিস সালাম কিছু সংস্কার করেছিলেন, ওটা চলেছে। এবং ওনাদের দুজনের মাঝে 1200 বছরের অধিক একটা ব্যবধান আছে। অর্থাৎ আদম আলাইহিস সালামের ইন্তেকাল থেকে হযরত নূহ আলাইহিস সালামের দুনিয়াতে আগমন পর্যন্ত 1200 বছরের অধিক সময়ের একটা ব্যবধান আছে। এর মাঝে আল্লাহ তাআলা অনেক নবী পাঠিয়েছেন। আদম আলাইহিস সালামের ছেলেদের মধ্য থেকেও অনেকে নবী হয়েছেন। যেমন আমরা হযরত শীস আলাইহিস সালামের কথা জানি, তিনি নবী ছিলেন। তো নূহ আলাইহিস সালাম দুনিয়াতে আসার বেশ আগে থেকেই মূর্তি পূজার সূত্রপাত হয়ে যায়, মানুষ মুশরিক হয়ে যায়। তো হযরত নূহ আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসেন তিনি অনেক দাওয়াত দিয়েছেন, 950 বছর তিনি দাওয়াত দিয়েছেন, কিন্তু অল্প কিছু লোকজন ছাড়া কেউ ঈমান আনে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন ইমানদারদেরকে নিয়ে তাকে নৌকায় ওঠার নির্দেশ দিয়েছেন এবং বাদবাকি যত মানুষ ছিল, বেঈমান যারা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে ধ্বংস করে দিয়েছেন। মহাপ্লাবন হয়েছিল, সেই প্লাবনের ইতিহাস আমরা সবাই জানি। তো ওই প্লাবনে বাইতুল্লাহ শরীফ ক্ষতিগ্রস্ত হয়। যখন বন্যা হয় তখন তো সাধারণ বাড়িঘর আর মসজিদ আলাদা করে না, একসাথেই আসে, বন্যার পানি একসাথে আসে। মহাপ্লাবন হয়েছে, বাইতুল্লাহ কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে।
তো এরপর থেকে ওটা ওই অবস্থায় পড়েছিল। হযরত নূহ আলাইহিস সালাম তার সন্তানদেরকে নিয়ে, তার উম্মত যারা ছিল তাদেরকে নিয়ে জুদি পর্বতমালায় তিনি অবতরণ করেছিলেন এবং সেখানে বসবাস করেছেন। এটা ইরানের দিকে হতে পারে, এটা তুরস্কে হতে পারে এবং এটা ইরাকের দিকে হওয়ার সম্ভাবনা আছে। ঐতিহাসিকরা অনেকগুলো কথা বলেছেন এবং এখন তো আর সেটা সেভাবে নিরূপণ করা সম্ভব নয়। তো যাই হোক, এরপর থেকে বাইতুল্লাহ শরীফটা বিরান অবস্থায় পড়েছিল। এরও প্রায় 1000 বছর পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি এই ঘরটাকে সংস্কার করেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমাসসালাম পিতা পুত্র, ওনাদের মাধ্যমে এই ঘরটাকে নতুন করে আবাদ করেন। কোরআন মাজিদের সূরা আল বাকারার 125, 26, 27 এবং এর পরবর্তী আয়াতগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সেই ইতিহাস তুলে ধরেছেন। তো হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে তোমরা বাইতুল্লাহর পুনর্নির্মাণ করো। সেই ইতিহাস কিভাবে এসেছিল আমরা জানি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রীর নাম ছিল সারা এবং তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী হওয়ার পাশাপাশি তার আত্মীয়ও ছিলেন, বংশগত আত্মীয়ও ছিলেন যাদেরকে বিবাহ করা যায়। তো সারা তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যখন ব্যাবিলন থেকে, অর্থাৎ বর্তমানের যে ইরাক, এখান থেকে যখন সিরিয়া যাচ্ছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে, তখন এক জালেম বাদশার সাথে ওনাদের দেখা হয়। ওই জালেম বাদশার নির্দেশ দেওয়া ছিল, সে তার অনুচরদেরকে বলে রেখেছিল, যদি তোমরা কোথাও কোনো সুন্দরী মেয়ে পেয়ে যাও তাহলে তাকে ধরে আমার কাছে নিয়ে আসবা। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন সেখান দিয়ে যাচ্ছিলেন, তো ওই লোকজন তাকে এবং তার স্ত্রীকে সারাকে ধরে ওই বাদশার কাছে নিয়ে গেছে। তো ওই জালেম বেশ কয়েকবার হযরত সারা আলাইহিস সালামের সাথে তার মনোবাসনা পূরণ করার চেষ্টা করে, কিন্তু প্রত্যেকবার সে ব্যর্থ হয়। তার শরীর পাথরের মতো শক্ত হয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত সে নতি স্বীকার করে এবং ক্ষমা প্রার্থনা করে এবং সারা আলাইহিস সালামের খেদমতের জন্য তার দরবার থেকে এক দাসী হাজেরা আলাইহিস সালাম ওনাকে দান করে দেয় যে তুমি নিশ্চয় অনেক বড় মাপের কোনো মহিলা, আমি তোমাকে মুক্ত করে দিচ্ছি এবং তোমার সেবার জন্য এই দাসী দিয়ে দিলাম। তো এরপর থেকে হযরত হাজেরা তিনি ইব্রাহিম আলাইহিস সালামের সাথে থাকতেন, সারার সাথে থাকতেন। এবং যেহেতু সারা আলাইহিস সালামের সন্তান হচ্ছিল না, এজন্য তিনি হাজেরা আলাইহিস সালামকে মুক্ত করে দেন এবং তার স্বামী ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দেন। তো হযরত হাজেরা আলাইহিস সালামের গর্ভে হযরত ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। যখন তিনি ছোট ছিলেন তখন তাকে এই মক্কা নগরীতে রেখে যাওয়ার নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন দেন। তাকে এবং তার মাকে মক্কায় রেখে যাওয়া হয়। কোরআনে কারীমে লম্বা ঘটনা এসেছে। পানির খুব অভাব ছিল, জমজম কূপ সেখানে তৈরি হলো, বনি জুরহুমের কিছু লোকজন সেখানে বসতি গড়ে তুলল, অনেক লম্বা ইতিহাস। এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম ওই গোত্রেই বিবাহ করলেন।
তো যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার ছেলেকে দেখতে আসলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আপনি এখানে আমার ঘর আছে, এই ঘরটাকে পুনর্নির্মাণ করুন। তো ওই সময় হজরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিসসালাম তারা এই বাইতুল্লাহর পুনর্নির্মাণ করেন। তো বাইতুল্লাহ পুনর্নির্মাণ করার সময় যেহেতু তখন ওই ধরনের কোনো মই ছিল না, উন্নত ব্যবস্থাপনা ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন একটা কুদরতি পাথরের ব্যবস্থা করে দেন, যেটাকে আমরা বর্তমানে মাকামে ইব্রাহিম নামে চিনি। একটা পাথর, যারা আপনারা বাইতুল্লাহ হজে বা উমরায় গিয়েছেন তারা দেখেছেন, বাইতুল্লাহর ঘরের পাশেই একটা কাচের ঘরের মধ্যে একটা পাথর রাখা আছে এবং সেখানে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পায়ের ছাপও আছে। এটা অত্যন্ত বিস্ময়কর একটা পাথর, আল্লাহ রাব্বুল আলমিনের কুদরতের এক অপার নিদর্শন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বাইতুল্লাহ নির্মাণ করছিলেন, হজরত ইসমাইল আলাইহিসসালাম পাথর এনে বাবাকে দিচ্ছিলেন, তিনি মশলা দিয়ে সেগুলো লাগিয়ে দিচ্ছিলেন। পাথরটা অটো লিফটের মতো ওঠানামা করত, যখন যতটুকু উঁচু হওয়ার দরকার উঁচু হতো, আবার যখন নিচু হওয়ার দরকার পাথর তখন নিচু হয়ে যেত। এভাবে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এই পাথরের উপরে দাঁড়িয়ে পুরো ঘরটা নির্মাণ করেন। আমরা ছবিতে দেখি বাইতুল্লাহর ঘরটা অনেক ছোট, ছবিতে তো ছোটই দেখা যায়, কিন্তু যারা গিয়েছেন তারা জানেন এটা প্রায় 2.5 তলা সমান উঁচু। তো হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এই বিস্ময়কর এই কুদরতি পাথরের উপর দাঁড়িয়ে এটা নির্মাণ করেছেন। ওই পাথরটা এখনও সংরক্ষিত আছে, ওটাকে বলা হয় মাকাম ইব্রাহিম। এই যে বাইতুল্লাহর তওয়াফ করা হয়, বাইতুল্লাহর তওয়াফ শেষ করার পরে ওই পাথরের কাছে এসে 2 রাকাত নামাজ আদায় করতে হয়। 2 রাকাত নামাজ আদায় করা এটা সুন্নত। তো হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বাইতুল্লাহ নির্মাণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, ইব্রাহিম আপনি তো আমার ঘর নির্মাণ করেছেন, এখন লোকদেরকে এই ঘরের হজ করার জন্য আপনি আসতে বলুন। ওয়াজদিন ফিন্নাস, আপনি লোকদের মধ্যে এলান করে দেন, ঘোষণা করে দেন। তাফসীরের কিতাবে আছে, হাদিসের কিতাবে আছে, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আল্লাহ এই মক্কার মরুর মাঝে দাঁড়িয়ে আমি ঘোষণা করব, আমার এই ঘোষণা কত দূর যাবে? সামনে পাহাড়, পিছনে পাহাড়, পাহাড়ে আমার আওয়াজ প্রতিধ্বনিত হবে, আমার আওয়াজ তো বেশি দূর যেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম আপনি ঘোষণা দিন, ঘোষণা দেওয়ার দায়িত্ব আপনার, আপনি ঘোষণা দেন, ওটা লোকদের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, ওটা আমি পৌঁছে দেব। সুবহানাল্লাহ। হাদিসের কিতাবগুলোতে এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন জাবালে আবি কুবাইসের উপর উঠলেন। জাবালে আবি কুবাইস বাইতুল্লাহ শরীফের পাশেই একটা বড় পাহাড় আছে, আপনারা গেলে দেখতে পারবেন। সাফা মারওয়া যেটা, সেটা তো এখন খুব একটা দেখা যায় না, যেহেতু অনেক নতুন স্থাপনা তৈরি করা হয়েছে, হাজিদের সুবিধার্থে, সাই করার সুবিধার্থে অনেক ভবন ইত্যাদি নির্মাণ করা হয়েছে। সাফা মারওয়ার এখন চূড়ার দিকের কিছু অংশ বাকি আছে, বাদ বাকি মিশিয়ে দেওয়া হয়েছে।
কিন্তু জাবালে আবি কুবাইসটা বাকি আছে। জাবালে আবি কুবাইসের উপর দাঁড়িয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিলেন যে হে লোক সকল, তোমরা এই ঘরের হজের জন্য আসো, তোমরা এই ঘরে উমরার জন্য আসো। আল্লাহ রাব্বুল আলামিন তার ওই ঘোষণাকে সারা দুনিয়ার যেখানে যত লোক ছিল সকলের কানে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু দুনিয়াতে যারা ছিল তাদের কানেই নয়, যারা মাতৃগর্ভে ছিল আল্লাহ তাদের কানেও পৌঁছে দিয়েছেন। শুধু মাতৃগর্ভে নয়, যারা রুহের জগতে আমরা ছিলাম আল্লাহ আমাদের কানেও সে আওয়াজ পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং তখন বহু মানুষ তারা বলে উঠেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। ওই যে হজের যে তালবিয়াটা আমরা পড়ি, ওই তালবিয়া তখন লোকজন পড়েছে। তা হাদিসে পাকে এসেছে, যারা লাব্বাইক তখন বলেছে তাদের জন্য হজ বা উমরার ফয়সালা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হজ বা উমরার তৌফিক অবশ্যই দান করবেন। এই জন্য দোস্ত মহতারাম, হজ উমরা করার ব্যাপারে আমাদেরকে সদা আগ্রহী থাকতে হবে। যারা একবার আমরা করেছি তারা যেন বারবার যাওয়ার প্রস্তুতি থাকে। যারা আমরা এখনও পর্যন্ত বাইতুল্লাহর জিয়ারত করতে পারি নাই, আমরা যেন চেষ্টা করতে থাকি, এজন্য অর্থ সংগ্রহ করতে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আসান করে দেন।